শেখ হাসিনা গত দেড় মাস থেকে কোনো কথা ঠিকমতো বলতে পারছেন না।
এবার সেই গুঞ্জনে নতুন মাত্রা যোগ হলো। শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে, তিনি ঠিকমতো কথা বলতে পারছেন না, এমন দাবি করেছেন অনলাইন অ্যাক্টিভিস্ট ও কন্টেন্ট ক্রিয়েটর বনি আমিন। সোমবার একটি বেসরকারি টেলিভিশনে প্রকাশিত সাক্ষাৎকারে তিনি এ দাবি করেন। বনি আমিন বলেন, শেখ হাসিনা গত দেড় মাস থেকে কথা বলতে পারছেন না। তার জিহ্বার বাম পাশের অর্ধেক অবশ হয়ে গেছে। তিনি মাইল্ড স্ট্রোক করেছেন। খাবার খেতেও তাকে কষ্ট করতে হচ্ছে। গত বুধবার রয়টার্স সহ আন্তর্জাতিক কয়েকটি গণমাধ্যমে হাসিনার সাক্ষাৎকার প্রচার হয়। তবে জানা যায় সেসব সাক্ষাৎকার সরাসরি হয়নি, হয়েছে ইমেইলের মাধ্যমে। বিষয়টি প্রকাশ পাওয়ার পর হাসিনার অসুস্থতার গুঞ্জনটি আরও মাত্রা পায়। হাসিনার নামে প্রকাশিত সাক্ষাৎকারগুলো তার নিজের কিনা তা নিয়েও সামাজিক মাধ্যমে সন্দেহ প্রকাশ করেন কেউ কেউ। এবার হাসিনার অসুস্থতার গুঞ্জনে ঘি ঢাললেন বনি আমিন। তিনি দাবি করেন, গত সেপ্টেম্বর থেকে হাসিনার যেসব বক্তব্য প্রচার হয়েছে সবই এআই দিয়ে বানানো। তবে তিনি এও দাবি করেন, ভারতে পালানোর পর ভাইরাল হওয়া কয়েকটি ফোন কল হাসিনার নিজের। 2024-এর 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর থেকে সেখানেই অবস্থান করছেন। আন্তর্জাতিক গণমাধ্যমে প্রথমবারের মতো তার সাক্ষাৎকার প্রচার নিয়ে বিশ্লেষকরা বলছেন, হাসিনাকে নিয়ে ভারতের বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র ও অপতৎপরতায় নতুন মাত্রা যোগ হচ্ছে। আওয়ামী লীগের এই প্রধানের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় যখন বিচার শেষে রায়ের জন্য ক্ষণ গণনা শুরু হয়েছে, ঠিক সেই সময়ে হঠাৎ করে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে তার সাক্ষাৎকার প্রচারের মাধ্যমে দিল্লি নতুন খেলায় নেমেছে। জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে আগামী 13 নভেম্বর রায়ের দিন ধার্য করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত 23 অক্টোবর দুপুর 12:15টায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেল এ তারিখ ঘোষণা করেন। মামলার রায়ে হাসিনার সাজা হলে ভারত এক ধরনের চাপে পড়বে। এই পরিস্থিতিতে দালাই লামা মডেলে হাসিনাকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সুযোগ দেওয়ার পাশাপাশি বাংলাদেশের ওপর চাপ অব্যাহত রাখতে নানা পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে দিল্লি। সবশেষ আন্তর্জাতিক গণমাধ্যমে হাসিনার সাক্ষাৎকার এ পরিকল্পনারই অংশ বলছেন বিশ্লেষকরা। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার।